আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফোল্ডিং বটিগুলো। এগুলো আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পাঠাই। যারা দেশ এবং দেশের বাইরে আছেন সবাই অর্ডার করতে পারবেন, কারণ নাম ঠিকানা দিলেই আমরা মালগুলো পৌঁছাই দিচ্ছি। এগুলো হোম ডেলিভারি চলে যাবে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ফোল্ডিং বটিগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের। আপনারা একটু দেখায়, এই যে খড় ঘাস কাটা মেশিনগুলো আমরা বিক্রি করি, তার সাথে সাথে কিন্তু আমরা এইগুলো বিক্রি করছি। কারণ হচ্ছে অনেকজন বলে থাকে যে ভাই আমাদের বাসা বাড়ির জন্য ফোল্ডিং বটি প্রয়োজন, আপনারা ফোল্ডিং বটি দেন কিনা। তো সেই জন্যই কিন্তু এই ফোল্ডিং বটিগুলো আমরা তৈরি করেছি। এগুলো বাজারের অন্যান্য বটির থেকে সম্পূর্ণ আলাদা, কারণ আমরা দেখেছি বাজারে লাল কালারের, পিতল কালারের বা অন্য অন্য বিভিন্ন রকম বটি, কিন্তু সময়ত ভিউয়ার্স লাল, কালো আর সবুজ দিয়ে এটা জাস্টিফাই করা যায় না। কারণ হচ্ছে এখানে ধারের বিষয় এবং লোহার বিষয়। যদি কেউ স্প্রিং লোহা দেয় তারটাই ভালো হবে। আর স্প্রিং লোহা কখনোই লাল হয় না, স্প্রিং লোহা কখনোই কিন্তু আপনার হচ্ছে সোনার কালার হবে না, সোনালি কালার হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্রিং লোহা। স্প্রিং লোহা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখবেন যে বাজারে লাল, নীল, সবুজ যত রকম কালার আছে আসলে মূলত সেগুলো কালারিং করা থাকে। আপনারা একটু জাস্টিফাই করে কিনবেন। এগুলো আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পাঠিয়ে দেখছি। আমরা কিন্তু মূলত এই কাজই করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো খড় ঘাস কাটা হাতের জাতি মেশিন। এগুলো আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে আসছি এবং দিয়ে আসছি, তার সাথে সাথে কিন্তু আমরা এগুলো বানিয়ে থাকছি। তো সময়তে ভিউয়ার্স, যখন আপনারা একটা জিনিস কিনবেন তখন অবশ্যই জাস্টিফাই করে কিনবেন। আপনারা আসলে আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে অনেক সময় কিন্তু প্রতারিত হয়ে যান, সেই জিনিসটা আপনাদের একটু সাবধান করতে চাই। এগুলো আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এইটার মুখ হয়ে গিয়েছে, এইটার হাতল বা এটার যে কাঠগুলো নষ্ট হয়ে গেছে, আমরা সাথে সাথে আপনাদের নতুন বটিগুলো দিয়ে যাব। তো সময় তো ভিউয়ার্স, এগুলো শুধু 2 বছর নয়, আপনারা 10 বছরও নষ্ট করতে পারবেন না এগুলো। তো এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইজিলি ফোল্ডিং করা যায়। আমি এক হাত দিয়ে ভিডিও করছি এই কারণে কিন্তু এটা এই যে এটা ইজিলি ফোল্ডিং করতে পারবেন, ইজিলি ফোল্ডিং করতে পারবেন। আর এগুলো আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পর্যন্ত পৌঁছাই দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। সময়তে ভিউয়ার্স, বারে বারে একটা কথাই বলি, আপনারা প্রতারিত হবেন না আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে। কারণ হচ্ছে এখন কিন্তু এই ধরনের অনলাইনে আমরা দেখি বিভিন্ন রকম বিজ্ঞাপন। তো আমাদের এগুলো দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ স্প্রিংয়ের, এবং এগুলো আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। আপনারা 5 বছরও নষ্ট করতে পারবেন না, 5 বছর 10 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাট দেওয়ার জন্যে, নিচে লাট ব্যবহার করার জন্যে আমাদের এখানে কিন্তু ছিদ্র করা আছে প্রত্যেকটারই। আপনারা যাদের মডিউলার কিচেন রয়েছে তারাও ব্যবহার করতে পারবেন, অথবা টেবিল চেয়ারও আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো আমরা খুব স্বল্প মূল্যে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকছি। তো অবশ্যই এগুলো নিতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
মিস্টেক হবে। তাদের বয়। যান, আপনার খুব খারাপ।